আগামী সোমবার ফলহারিণী অমাবস্যার দিন মা কালীকে এই ৩টি ফল নিবেদন করুন। মায়ের কৃপায় আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে, পরিবারে সুখ শান্তি ও সমৃদ্ধির বৃদ্ধি হবে। মা কালীর কৃপা ও আশীর্বাদ বজায় থাকবে সারা বছর। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে ফলহারিণী অমাবস্যা। হিন্দু ধর্মে এই অমাবস্যার কিন্তু বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো ফলহারিণী অমাবস্যা কবে পড়েছে, অমাবস্যা তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে, পুজো ও উপবাসের সময় কতক্ষণ থাকছে, এছাড়া এই অমাবস্যা তিথিতে মা কালীকে কোন ৩টি ফল নিবেদন করলে সকল মনস্কামনা পূর্ণ হবে এবং কি কি ফল নিবেদন করা যায় এবং কিভাবে ফল নিবেদন করতে হবে সে বিষয়ে বিস্তারিত জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, ফলহারিণী অমাবস্যা হলো শুভ ফললাভের অমাবস্যা, মনস্কামনা পূরণের অমাবস্যা। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিণী অমাবস্যা বা ফলহারিণী কালী পুজো পালিত হয়। তবে এবছর ফলহারিণী অমাবস্যা পালিত হবে কবে, চলুন জেনে নেওয়া যাক। এবছর অর্থাৎ 2025 সালে ফলহারিণী অমাবস্যা পড়েছে ইংরাজির 26শে মে 2025 এবং বাংলার 11ই জ্যৈষ্ঠ 1432 সোমবার দিন। ফলহারিণী অমাবস্যায় অমাবস্যা তিথি শুরু হবে ইংরাজির 26শে মে 2025 এবং বাংলার 11ই জ্যৈষ্ঠ 1432 সোমবার সকাল 11টা 9 মিনিট থেকে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে ইংরাজির 27শে মে 2025 এবং বাংলার 12ই জ্যৈষ্ঠ 1432 মঙ্গলবার রাত 8টা 46 মিনিটে। বন্ধুরা, যেহেতু অমাবস্যা তিথি শুরু হচ্ছে সোমবার সকাল 11টা 9 মিনিট থেকে এবং যেহেতু কালী পুজো নিশিকালে অনুষ্ঠিত হয়, তাই 2025 সালে উদয় তিথি অনুসারে এই দিনে অর্থাৎ সোমবার দিন রাত 11টার পর থেকেই কালিকা পুজোর শুভ অনুষ্ঠান শুরু হবে।
বন্ধুরা, এই অমাবস্যার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো অমাবস্যা তিথিতে মা কালিকার পুজোতে মা কালিকাকে নানা রকম মৌসুমি ফল নিবেদন করে পুজো করা হয়। জ্যৈষ্ঠ মাসের বিভিন্ন প্রকার মৌসুমি ফল পাওয়া যায়, যেমন আম, জাম, কাঁঠাল, লিচু ইত্যাদি রসালো ফল মাকে নিবেদন করা হয়। এই অমাবস্যা তিথিতে মা কালিকা দেবীকে ভক্তরা এই ফলগুলি নিবেদন করে নিজের মনস্কামনা জানায়। অর্থাৎ এই ফল নিবেদনের মাধ্যমে মায়ের কাছে নিজের মনস্কামনা পূরণের জন্য প্রার্থনা করে এবং মানা হয়ে থাকে যে যতদিন ভক্তের সেই মনস্কামনা পূর্ণ না হচ্ছে ততদিন সেই নিবেদিত ফল ভক্ত গ্রহণ করতে পারবে না। ইচ্ছে পূরণ হলে সেই নিবেদিত ফলটি গঙ্গায় ভাসিয়ে দিয়ে পুজোর আয়োজন করতে হয়, তারপর ভক্তরা সেই ফল গ্রহণ করতে পারবে। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক অমাবস্যা, এই ফলহারিণী অমাবস্যার দিন মা কালীকে কিভাবে আপনারা ফল নিবেদন করবেন, অর্থাৎ কোন তিনটি ফল আপনারা মাকে অর্পণ করবেন এবং এই ফল অর্পণের নিয়ম বা কী। যদি এই নিয়মবিধি পালন করে মা কালীকে ফল নিবেদন করতে পারেন তাহলে মা কালী অবশ্যই আপনার মনস্কামনা পূর্ণ করবেন। ফলহারিণী কালিকা পুজোর দিন সন্ধেবেলায় স্নান সেরে পুজোর সামগ্রী জোগাড় করে নেবেন। তারপর শুদ্ধ লাল বস্ত্র বা হলুদ কমলা বস্ত্র পরিধান করে লাল আসন পেতে মা কালিকার পুজো করবেন এবং এই দিনে অবশ্যই মাকে একটি জবা ফুলের মালা নিবেদন করবেন। আপনি মায়ের পুজোটি মন্দিরে গিয়েও করতে পারেন অথবা বাড়িতে বসেও করতে পারেন। যদি একটি লাল জবা ফুলের মালা অর্পণ করতে পারেন তবে তা খুবই ভালো হবে। এতে মা অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনার মনস্কামনা পূর্ণ করবেন। এছাড়া এই দিনে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই মাকে নিবেদন করবেন। ফলহারিণী অমাবস্যায় সম্পূর্ণ ভক্তি ও নিষ্ঠা সহকারে মায়ের পুজো করবেন এবং পুজো অর্চনা করার সময় মাকে এই তিনটি ফল নিবেদন করবেন। মানা হয়ে থাকে যে এই দিনে মাকে ফল নিবেদন করলে শুভ ফল লাভ করা যায় এবং ভক্তের মনস্কামনা পূর্ণ হয়। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক ফল নিবেদনের নিয়ম কি। আপনারা কোন তিনটি ফল নিবেদন করবেন। যে তিনটি ফল আপনারা নিবেদন করতে পারেন তা হলো আম, জাম, লিচু অথবা কাঁঠাল। এই চারটি ফলের মধ্যে যে কোনো তিনটি ফল আপনারা নিতে পারেন এবং এগুলি বিজোড় সংখ্যার নিতে হবে। যেমন একটি করেও আপনারা নিতে পারেন অথবা তিনটি করে নিতে পারেন অথবা পাঁচটি করেও নিতে পারেন। এই তিনটি ফলের মধ্যে যদি একটি ফল না পান তাহলে আপনারা আপেল বা পেয়ারাও নিতে পারেন। এই ফল নিবেদন করার বিশেষ পদ্ধতি বা নিয়ম রয়েছে। শুদ্ধ লাল বস্ত্র পরিধান করে লাল আসনে বসে মা কালীর ছবি বা বিগ্রহের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। মায়ের শ্রীচরণে বেলপত্র, লাল জবা ফুল নিবেদন করবেন এবং এই দিনে যদি পারেন একটি জবা ফুলের মালা মাকে নিবেদন করবেন। তারপর মায়ের কাছে বেজোড় সংখ্যায় আম, জাম, লিচু, কাঁঠাল আপনারা এই কয়েকটি ফলের মধ্যে যে কোনো ৩টি ফল আপনারা নিবেদন করবেন। আম ফল যদি আপনারা নিবেদন করেন তাহলে আপনারা আমটি হাতে নিয়ে বলবেন, ওম ক্রিং কল্লয় নম তব শ্রীচরণে আম্র ফলম সর্বপয়ামি। এই বলে মায়ের শ্রীচরণে আমটি নিবেদন করবেন। এরপর আপনারা জাম ফল নেবেন এবং একইভাবে মাকে নিবেদন করবেন। বলবেন, ওম ক্রিং কল্লই নব তব শ্রীচরণে জাম্র ফলম সর্বপয়ামি। এবং এরপরে লিচু হাতে নিয়ে বলবেন, ওম ক্রিং কল্লই নম তব শ্রীচরণে লিচু ফলম সর্বপয়ামি। এই বলে আপনি আপনার মনস্কামনা জানাবেন এবং এই ফলটি আপনারা মায়ের শ্রীচরণে নিবেদন করবেন। এরপর ধূপ, ধুনা, আরতি এবং প্রদীপ জ্বালিয়ে মাকে আরতি করে নেবেন, মাকে প্রণাম জানাবেন। আপনার সাধ্য মতো আপনারা মিষ্টান্ন বা অন্যান্য প্রসাদও আপনারা নিবেদন করতে পারেন। এরপর পরের দিন ওই ফল আপনারা ভক্তদের মাঝে প্রসাদ রূপে বিতরণ করবেন, কিন্তু নিজেরা ওই নিবেদিত ফল খাবেন না। যতদিন না পর্যন্ত আপনার বিশেষ মনস্কামনাটি পূর্ণ হচ্ছে ততদিন পর্যন্ত এই ৩টি ফল আপনি গ্রহণ করবেন না। বন্ধুরা, ভক্তি ও শ্রদ্ধা ভরে মায়ের পুজো করলে এবং এই ফল নিবেদন করলে মা কালী সেই ভক্তের সমস্ত মনস্কামনা পূর্ণ করেন। বন্ধুরা, ফল নিবেদনে অশুভ শক্তির বিনাশ ঘটে এবং শুভ ফল প্রদান করে। তাই এই দিনে বাড়ির ও পরিবারের মঙ্গলের জন্য বাড়িতে অথবা মন্দিরে গিয়ে অবশ্যই মায়ের পুজো করবেন এবং এই ৩টি ফল আপনারা নিবেদন করবেন। যদি আপনার মনে কোনো মনস্কামনা থাকে বা কোনো মনের ইচ্ছা থাকে, সেটি আপনি মাকে জানিয়ে মায়ের কাছে প্রার্থনা করবেন এবং আপনার পরিবারের মঙ্গল কামনা করবেন এবং একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। এতে মা কালী অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনার মনস্কামনাটি মা পূর্ণ করবেন, আপনার পরিবারের মঙ্গল করবেন। এছাড়া মায়ের কৃপায় আপনার বাড়িতে সুখ, শান্তি ও সমৃদ্ধির বৃদ্ধি হবে।
মা কালীর কৃপা ও আশীর্বাদ বজায় থাকবে সদা সর্বদা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যান্য বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর মা কালীর ভক্ত হয়ে থাকলে জয় মা কালী লিখে একটি কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছে পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।